আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই সামনে এসেছে, বিশ্বের ইতিহাসে রাষ্ট্র বা সরকার প্রধানদের এমন পরিণতি কতটা বিরল? বণিক বার্তার এক প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনা ছাড়াও বিভিন্ন সময়ে বিশ্বের অন্তত সাতচল্লিশ জন রাষ্ট্র ও সরকার প্রধান মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। এই দীর্ঘ তালিকা আমাদের স্মরণ করিয়ে দেয়, চূড়ান্ত ক্ষমতাধর ব্যক্তিরাও যখন জনগণের বিরুদ্ধে দাঁড়ান তখন তাদের পতন প্রায়শই হয় নির্মম এবং ইতিহাসের পাতায় তারা স্বৈরশাসক, গণহত্যাকারী বা মানবতা বিরোধী অপরাধী হিসেবেই চিহ্নিত হয়ে থাকেন। বণিক বার্তার ওই প্রতিবেদন অনুযায়ী দণ্ডিত আটচল্লিশ জন রাষ্ট্র ও সরকার প্রধানের মধ্যে পঁয়ত্রিশ জনের রায় কার্যকর হয়েছে। এই পরিসংখ্যান প্রমাণ করে দায়মুক্তির সংস্কৃতি চিরস্থায়ী নয় এবং ক্ষমতার দম্ভ একসময় বিচারের কাঠগড়ায় নত হতে বাধ্য। এই দণ্ডিত নেতাদের অপরাধের ধরন প্রায় একই: স্বৈরাচারী শাসন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করা। রোমানিয়ার প্রেসিডেন্ট নিকোলাই চসেস্কু ছিলেন এমন একজন স্বৈরশাসক যার পতন ছিল অত্যন্ত নাটকীয়। দীর্ঘ বাইশ বছর ধরে তিনি গোপন পুলিশের মাধ্যমে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। কিন্তু উনিশশো উননব্বই সালের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর এক দ্রুত বিচার প্রক্রিয়ায় তাকে গণহত্যা ও অর্থনৈতিক অন্তর্ঘাতের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। বিচার শেষে তাকে ও তার স্ত্রীকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেয়া হয়। তারও আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোমানিয়ার আরেক সরকার প্রধান ইয়ন আন্তোনেস্কু নাৎসিদের সঙ্গে মিত্রতার কারণে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। ফেসিবাদী ইতালির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনির পরিণতি ছিল আরও নির্মম। মিত্র শক্তির কাছে পরাজয়ের পর পালানোর সময় তিনি জনতার হাতে ধরা পড়েন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে গুলি করে হত্যা করা হয়। বুলগেরিয়ার তিন প্রধানমন্ত্রী আইভান বার্গিয়ানোভ, দ্রোবি বোজিলোভ এবং বগদান ফিলোভ দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিদের পক্ষ নেয়ার কারণে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তাদের রায় কার্যকর করা হয়। পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসে একটি তোলপাড় ফেলা ঘটনা ছিল সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুদণ্ড। উনিশশো সাতাত্তর সালে এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে রাজনৈতিক হত্যার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয় এবং উনিশশো উনআশি সালে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, যিনি একসময় মুসলিম বিশ্বে বিপুল জনপ্রিয় ছিলেন, দু হাজার তিন সালে মার্কিন আগ্রাসনে ক্ষমতাচ্যুত হন। পরে তাকে ইরাকি বিশেষ আদালতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং দু হাজার ছয় সালে তার ফাঁসি কার্যকর করা হয়। তবে দণ্ডিত সব রাষ্ট্রপ্রধানের রায় কার্যকর হয়নি। অনেকে রায় ঘোষণার আগেই দেশ ছেড়ে পালিয়েছেন, আবার আপিলের মাধ্যমে অনেকের সাজা কমেছে। তুরস্কের সাবেক প্রেসিডেন্ট সেলাল বায়ারকে উনিশশো একষট্টি সালে মৃত্যুদণ্ড দেয়া হলেও পরে তার সাজা হ্রাস করা হয়। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট চুন দু হুয়ান গুয়াংজু গণহত্যার জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেও পরে তার সাজা কমিয়ে দেয়া হয়। ফিলিপাইনের স্বৈরশাসক ফার্দিনান্দ মার্কোসও দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, কিন্তু তার রায়ও পরে হ্রাস করা হয়। এই তালিকা আরও দীর্ঘ।
কঙ্গোর প্রথম প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমুম্বা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হাতে নিহত হন। নিরক্ষীয় গিনির প্রেসিডেন্ট ফ্রান্সিসকো মাকিয়াস এনগুয়েমা গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃ'ত্যু'দণ্ডে দণ্ডিত হন। আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান মোহাম্মদ নজিবুল্লাহকে তালেবানরা ক্ষমতা দখলের পর ফাঁসিতে ঝোলায়। প্রাচীন ও মধ্যযুগেও এমন উদাহরণ বিরল নয়। ইংল্যান্ডের রাজা প্রথম চার্লস বা ফ্রান্সের রাজা লুই ষোড়শ উভয়ই গণরোষের মুখে মৃ'ত্যু'দণ্ডে দণ্ডিত হয়েছিলেন। এই ঐতিহাসিক প্রেক্ষাপট শেখ হাসিনার রায়ের গুরুত্বকে আরও স্পষ্ট করে তোলে। তিনি বাংলাদেশের প্রথম সরকার প্রধান যিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হলেন। তার অপরাধের ধরন, অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নিজ জনগণের ওপর পরিকল্পিত হত্যাকাণ্ড চালানো, তাকে চসেস্কু, সাদ্দাম হোসেন বা মুসোলিনির মতো শাসকদের কাতারে দাঁড় করায়। ইতিহাস কোনো স্বৈর শাসককে ক্ষমা করে না, দণ্ড কার্যকর হোক বা না হোক। ইতিহাসের পাতায় তাদের পরিচয় হয়ে যায় গণহত্যাকারী বা মানবতা বিরোধী অপরাধী। শেখ হাসিনার রায়ও বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি ভবিষ্যতের শাসকদের জন্য এক কঠোর সতর্কবার্তা। জনগণের বিরুদ্ধে দাঁড়ালে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এই রায় কেবল একজন ব্যক্তির শাস্তি নয়, এটি একটি বার্তা যে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করলে ইতিহাসের নির্মম বিচার থেকে রেহাই পাওয়া যায় না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।